আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি আপনি যে কিতাব থেকে নকশা দেন, আপনি কি ওই কিতাব দিয়ে কাজ করেন? তবে দেখেন, আমি আপনাদের মাঝে যে কিতাবের নকশা আপনাদের মাঝে দিছি, আমি সেই কিতাব দিয়ে কাজ করতেছি, আপনারা দেখেন। এবং আমার থেকে যদি কেউ এই কিতাবের নকশা নিতে চান এবং অরিজিনাল কিতাব নিতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আপনারা দয়া করে আমার বাড়িতে আসবেন, আপনারা থাকবেন এবং আমি আপনাদের সামনে কাজ করে দেব। তার কারণ আপনারা বহু জায়গায় টাকা পয়সা দিয়ে খুব হয়রানি হয়েছেন, বা কাজ হয়নি বা কাজ হচ্ছে হবে না তা না। আপনারা দয়া করে আমার বাড়িতে আসবেন এবং যদি আপনাদের কাজের প্রয়োজন হয় আপনারা আসতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তবে দেখেন, আমি যে নকশাটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিছি, আমি কিন্তু সেই নকশা দিয়ে কাজ করতেছি। আপনারটা বলেন না যে গুরুজি আপনি দিছেন এক নকশা আর কাজ করতেছেন আর এক নকশা দিয়ে। না, আপনাদের যেটা দিছি আমি ঠিক সেটা দিয়ে কাজ করতেছি। তবে আমার কাজকর্ম এইরাম। এই দেখেন, আমি এই যে আজকে যে নকশাটা দিচ্ছি, এই নকশাটা আপনারা ঠিক এই কায়দায় লিখবেন, এই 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 কায়দায় লিখবেন। এইভাবে কেউ শেখায় না, কিন্তু আমি যারা মানুষের উপকার করতে চায় আমি তাদের উদ্দেশ্যে বলছি, এবং যারা দেশ ও দেশের বাইরের থেকে আমাকে কমেন্ট করেছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি। এবং যদি আমার কাছ থেকে কিতাব সংগ্রহ করতে চান আপনারা নিতে পারবেন। এবং এই কিতাব আপনারা যখন আসবেন আমার কাছে, তখন আমি এই কিতাবটা জাগায় দেবো। এই দেখেন, আমি এই কিছু নকশায় এই লিখেছি, এইসব লিখেছি। এবং আমি এই কিতাবটা হচ্ছে এই আপনাদের আমি দিছি, আপনারা দেখেছেন হয়তো, বা এই কিতাবের নকশা দিয়ে দিছি। তবে এই কিতাবের নকশা কখনো মিস হতে জানে না, কখনো মিস হতে জানে না। তবে দেখেন, আপনারা যদি এই কিতাব দিয়ে কাজ করতে চান, দয়া করে প্রত্যেকটা কিতাবের একটা নিয়ম আছে এবং সেই নিয়মগুলো সেই গুরু জানে যে এই কিতাবটা কোন কাজে চালাতে হবে। তা আপনারা দয়া করে আপনারটা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি কেউ বিদ্যা শিখতে চান আমার বাড়িতে আসতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। এবং আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলা ডুমুরিয়া থানা 4 নম্বর খন্নি ইউনিয়ন। এবং আজকে যে নকশাটা আমি লিখতেছি আপনাদের মাঝে, এবং সে রুগীটাও আমার সামনে আছে, আমি সেই রুগীর ভিডিও মানে আপনাদের আমি দেখাবো যে কাজ
বন্ধু ওয়ালাইকুম সালাম। তা কষ্ট করে ভাইয়ের ওই 20 নম্বরে 93 টাকা দিয়া 53 টাকা দেন যাইব নি?
এই কাজ কী কায়দা করতে হয় এবং যাতে কেউ কোনো রুগী যাতে হয়রানি না হয়।
আচ্ছা ঠিক আছে, না আসেনি তার লাগিয়া তো নাই লোক নাহলে
আমার এই যে রুগীটা আইছে অনেক দূর থেকে আইছে, আজকে 3 দিন।
আচ্ছা।
আমি আজকে কাজ করতেছি সোমবার, আজকে করব, কালকে করব এবং কালকে উনি চলে যাবে। তা এই যে কাজটা আমি দিছি আপনারা ঠিক এই কাজটা লিখবেন। তবে এই যে নকশাটা লিখতেছি এই দেখেন বশীকরণ নকশা, এবং এই জায়গায় দেখেন আমি আপনাদের নিয়ম বলে দিচ্ছি। নকশাটি মেশকো, জাফরান ও গোলাপ জল দিয়ে কালি বানিয়ে সাদা কাগজে অঙ্কন করিবে। মোট 15টি নকশা অঙ্কন করিবে। একটি একটি নকশা তাবিজে ভরে নিজের হাতে ব্যবহার করবে। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে। আর বাকি 14টি নকশা প্রতি রাতে সরিষার তেলে ভিজিয়ে মোমের আগুনে জ্বালাবে। 15 দিনের মধ্যে মিল মহব্বত হয়ে ছুটে আসবে। নকশাটি বহুবার এটা পরীক্ষিত, আমার গুরুরাতের নকশাটা। তা আপনারা যদি আমার ক্ষেত্রে কাজ করায় নিতে চান আপনারটা নিতে পারবেন দয়া করে, কোনো সন্দেহ নাই। আমি আপনাদের হাতে ধরে কাজ শিখিয়ে দেবো, যাতে আপনারা কাজ করে কাজে সফল হতে পারেন এবং যাতে মানুষকে বলতে পারেন যে না, আমরা কাজ শিখেছি, আমরা কাজ করে দেব। তবে নকশা দিয়ে কাজ করা যত সহজ, বিদ্যা দিয়ে কিন্তু কাজ করা অত সহজ না। তবে বিদ্যা দিয়ে কাজ করতে গেলে আমার যেসব গুরুবিদ্যা আছে আমি ইউটিউবেতে দিছি, আপনারা দেখে নেবেন। এবং আজকের যে বিদ্যাটা আমি দিচ্ছি, এই নকশাটা আমি লাল কালি দ্বারা লিখতেছি, কিন্তু এরপরে গোলাপ জল, জাফরান কালি এবং পাঠার রক্ত আমি এর সাথে মিশ করে দেব। এবং এই জায়গায় লেখা আছে 15টা নকশা, কিন্তু 15 দিন লাগবে না, 7 দিনের মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে হাজির হবে বাধ্য হওয়ার জন্য। এটা বারবার পরীক্ষিত। আর এই একটা আছে, এই একটা নকশা আছে, আপনারা এই দেখেন 12 ঘন্টায় বশীকরণ, 12 ঘন্টায় বশীকরণ নকশা নিয়ম এই যে, আপনারাও ঠিক এই কায়দায় লিখবেন। কিন্তু এই যে নকশাটা, এটা হচ্ছে মাটির পুতুল বানিয়ে এই কবচটি, মানে এই নকশাটি, এই কবচটি পুতুলের উপর খুদাই করে অঙ্কন করিবে। আমাবস্যা রাত্রে শ্মশানে দাফন করিবে। খোদার কসম, 12 ঘন্টার মধ্য কাছে
7 মিনিট আগে কেটে দিয়ে।
যাকে বশীকরণ করিবে সেই পাগল হয়ে ছুটে আসতে বাধ্য হবে। নকশাটি বহুবার পরীক্ষিত এবং কোনো ভুল নাই।